সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এখন দেখুন তিনটে চার, এটা কিন্তু ভোর তিনটে এখন। কিন্তু আজকে এত ভোরে ওঠার একটাই কারণ, সেটা আজকে আমরা বাড়ি যাচ্ছি। তাও আবার জানেন তো কেউ জানে না যে আমরা পুজোতে এই বছর বাড়ি যাচ্ছি। দেখেছেন চারিদিক অন্ধকার, ওই যে একটা দেখুন লাইট জ্বলছে, ও ওই বাড়িতে ওই যে ছেলের যে বন্ধু সে থাকে, তারাও আমাদের সাথেই যাচ্ছে, ওই জন্য ওরাও উঠে গেছে। এই দিকে এই যে আমি ওই কিছু খাওয়ার, মানে ফ্লাইটে খাওয়ার বলা আছে, কিন্তু ইন্ডিগোর তো ওদের খাওয়ার খুব একটা ভাল লাগে না, ওই জন্য ছেলের জন্য একটু এই জিরা আলু বানিয়েছি, একটু পোলাও করে নিয়েছি, আর এইদিকে ম্যাগি করছি। এত ভোরে না খেয়ে বেরোতে ইচ্ছে করে না, ওই তাও একসাথেই করেছি, তিনজনে একটু একটু করে খাবো। ছেলেও দেখুন না উঠে পড়েছে ঝটপট, কোনো কান্নাকাটি নেই, এত ভোরে উঠে গেছে।
বাড়ি যাচ্ছি।
বক্সটা একটু সরাও।
বক্সের উপরে নেবে না?
থাকবো দেখো, এটা একটা আইডিয়া, বেশ একটা আইডিয়া আছে, এটা একটা আইডিয়া।
না, আমার ফোনটা একটু ধরো।
এখন পাঁচটা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের সব কিছু হয়ে গেছে, গাড়িও এসে গেছে। আমাদের প্রথমে সাড়ে পাঁচটাতে গাড়ি বলা ছিল, মানে আগের থেকেই বুক করে রেখেছিলাম। ওই ওলা উবেরের না ভরসা করতে পারছিলাম না, যদি বাই চান্স লেট করে বা না পাওয়া যায়, ওই জন্য আমরা বুক করে রেখেছিলাম। কিন্তু তারপরে এই মানে ব্যাঙ্গালোর ট্রাফিকের কোনো ভরসা নেই, মানে কোনো সময় নেই যে এত ভোরে বেরোচ্ছি বলে ফাঁকা পাবো, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। আমাদের ফ্লাইট আছে আটটা পঁচিশ, কিন্তু আমরা পাঁচটাতেই বেরিয়ে যাচ্ছি, জানি না তাও পৌঁছাতে পারবো কি না। দেখেছেন চারিদিক এখনও পুরো অন্ধকার। এখানে সন্ধ্যাটাও হয় দেরিতে, আবার সকালটাও কিন্তু দেরিতে হয়। পাঁচটা বাজে তাও দেখুন পুরো অন্ধকার একদম। আর ছেলের এই সময় দেখেছেন তো কোনো চোখে ঘুম নেই, মানে আজকে ডাকতেও হয়নি, জাস্ট একবার বলেছি বাবা টাইম হয়ে গেছে, ও সাথে সাথে হাসতে হাসতে উঠে গেছে। এই যদি এমনি থাকতো তাহলে তো সাড়ে আটটা নটার আগে ছেলের ঘুম ভাঙে না। এই যে বেরিয়ে যাচ্ছি, ভালো থেকো আমাদের ব্যাঙ্গালোরের বাড়ি, আবার কয়েকদিন পর দেখা হবে আপনাদের। এইবারে সত্যি পুজোতে বাড়ি ফেরাটা কী যে মানে আনন্দের, মানে কেউ জানে না। শুধু লাস্ট সময় ভাইকে জানিয়েছিলাম যে একদম আবার কেউ না জানলে, মানে যদি ওরা আবার অন্য কিছু প্ল্যান করে, পুজো তো সবাই তো মানে নানা রকম প্ল্যান করে, সেই জন্য শুধু ভাই জানে, মা বাপি মানে কেউ জানে না যে আমরা এখন আসছি। এই দেখুন না এয়ারপোর্টের বেশ আমরা কাছাকাছি এসে গেছি, এখনও সূর্য ওঠেনি, এখন প্রায় আপনার ছটার মতো বাজে, কিন্তু তাও দেখেছেন এখনও কিন্তু অন্ধকার আছে।
এয়ারপোর্টে পৌঁছেই গেছি। ব্যাঙ্গালোরের এয়ারপোর্টের আশেপাশে জায়গাটা এত সুন্দর না, সাজানো গোছানো, ভীষণ আমার ভাল লাগে। ওই ছেলের যে বন্ধুরা ওরা পৌঁছে গেছে, ওরা সাড়ে চারটে থেকে বেরিয়েছিল, তবে আমরাও তাড়াতাড়ি পৌঁছে গেছি, সাড়ে ছটার মতো বাজে, মানে অনেকটাই, সাড়ে আটটায় ফ্লাইট, তো দু ঘন্টা আমাদের হাতে আছে, ধীরে সুস্থে যাই, এইটাই ভয় পাচ্ছিলাম। যাই হোক একটুও ট্রাফিক পাইনি। আসলে মেট্রোর কাজটাও হচ্ছে তো এখন ব্যাঙ্গালোরে, চারিদিক খোলাখুলি রয়েছে রাস্তাঘাট, ওই জন্যই টাইমটা একটু হাতে নিয়ে বেরিয়েছি। এরকমও হয়েছে জানেন তো, মানুষজন পাঁচ ঘন্টা আগের থেকে বেরিয়েও ফ্লাইট মিস করেছে। মানে ব্যাঙ্গালোরের ট্রাফিকের না মানে পুরো মানে ইতিহাস, মানে সবাই জানে যে ব্যাঙ্গালোরের ট্রাফিক কী। এই যে দেখুন ছেলে, ছেলের বন্ধু, আমরা কিন্তু ওই যে বললাম ট্রাফিক আমাদের আজকে ভোগায়নি, আমরা চলে এসেছি সাড়ে ছটায়, কিন্তু আমাদের যেটা ভুগিয়েছে সেটা মানে ইনফ্যাক্ট এখনও আমরা পুরো গিয়ে পৌঁছাতে পারিনি, জাস্ট মেন গেটে আমাদের এন্ট্রি হয়েছে। এখন এয়ারপোর্টে ওই ডিজি যাত্রা বলে করেছে, যেটা আমাদের জানা ছিল না, কারণ আমরা লাস্ট টাইমও যখন ট্রাভেল করেছিলাম তখনও আমাদের এইটা কিন্তু প্রবলেম হয়নি। তো এই ডিজি যাত্রা যাদের নেই তাদের যে কী প্রবলেমে পড়তে হয়েছে, আমরা জানেন তো এই ফার্স্ট টাইম যে আমাদের ফাইনাল কল চলছে, মানে সবাই বোট হয়ে গেছে আমাদের, মানে সেই ছুটতে ছুটতে মানে আমরা এসছি, এসে মানে কোনো মানে ছেলেকে টয়লেটে পর্যন্ত নিয়ে যেতে পারিনি, এত ডিফিকাল্ট। ওই জন্য আপনাদের যারা মানে রিসেন্ট ট্রাভেল করবেন না, তো ডিজি যাত্রা অ্যাপটা কিন্তু আপনারা করে নেবেন, কারণ ডিজি যাত্রা ছাড়া খুব সমস্যা, মানে ফ্লাইট আপনার বেরিয়েও যেতে পারে। আমরা সাড়ে ছটা থেকে আটটা পনেরো তখন আমাদের লাস্ট কল চলছে, সব আমাদের সিকিউরিটিরা তখন তাড়াতাড়ি করে ছেড়েছে যে আপনাদের ফ্লাইট ছেড়ে দেবে, আপনারা আসুন। মানে দু ঘন্টা দেড় দু ঘন্টা আমাদের নাকি এই সিকিউরিটি চেকিংয়ে টাইম লেগেছে, তার কারণ আমাদের ডিজি যাত্রা ছিল না। যাই হোক আমাদের উড়ান উড়ে গেছে। কি যে আনন্দ লাগছে এইবারের বাড়ি যাওয়ার, মানে দু বছর পুজোতে বাড়ি যাইনি জানেন তো, তাই জন্য আরও বেশি আনন্দ হচ্ছে। ইন্ডিগোর খাওয়ার এসে গেছে। ইন্ডিগোর সত্যি এরা খাওয়ারের কেন কোনো পরিবর্তন আনে না জানি না, সেই সেম স্যান্ডউইচ, আমরা ওই স্যান্ডউইচ বলেছি দুটো, আমাদের তো তিনটেই খাবার বলা হয়েছে। এই যে আমার অঙ্কুরের স্যান্ডউইচ বলেছি, আর একটা আপনার ওই ভেজ বিরিয়ানি বলেছে, এই যে এসে গেছে। আর ওই আপনার ওই কোল্ড ড্রিঙ্কস আর ছেলের জুস। তবে এইবারে পুজোর সময় যা হয়, ট্রেনে তো আমরা প্রথমে মানে কাটার চেষ্টা করেছিলাম, ট্রেনে তো কোনো রকম টিকিট আমরা পেলাম না, আর ফ্লাইটের যা দাম, মানে সেই মানে অসম্ভব, ফ্লাইট মানে ধরা ছোঁয়ার বাইরে ছিল। তো একটা ফ্লাইট এই যে এটা পেয়েছি, এটা আমাদের পাটনাতে একটা স্টপেজ আছে, দু ঘন্টার লে ওভার, তারপরে পাটনা থেকে আবার আমাদের কলকাতা। এই দেখুন না, ছেলে আমাদের সিট আলাদা আর ওই আইভিদের সিট আলাদা ছিল, তো আইভি ছেলেকে ছাড়া বসবে না, ওই জন্য আমি এই দিকে চলে এসেছি, আমি আর আইভির মা একটা দিকে, আর ওই সিটে ওরা দুই বন্ধু আর অঙ্কুর। আর এখানে দেখুন ইন্ডিগো থেকে ছেলেকে কি দিয়েছে, এটা বেশ সুন্দর গেসচারটা লাগলো এদের। এখান থেকে এই একটা সুন্দর বাচ্চাদের পাসপোর্ট টাইপের দিয়েছে, এখানে কি সুন্দর লিখে দিয়েছে দেখুন।
এই যে Dear Rudra, we hope that you had an amazing flight with us, ভীষণ সুন্দর করে লিখেছে। আমাদের এইবারে ল্যান্ড করবে পাটনা, আমরা এসে গেছি। পাটনা আসতে দু ঘন্টা, আর এখান থেকে পাটনা থেকে Kolkata এক ঘন্টা, মাঝে ওই দু ঘন্টার লেওভারটা আছে।
Now I be because because the we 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 the plane is landing. We we
এই দেখো নিচে দেখা যাচ্ছে। এবারে উঠবি না বাবাই, উঠবি না
you'll fall down like this.
বাবা। আবার একটু ওয়াটার খাও, আবার একটু water water.
We plane is going down. Yay, we did it! Yay! Now don't shout too much, Ivy girl. Okay.
দেখ মানে ওইদিকে দেখা, নিচে পুরো দেখা যাচ্ছে ল্যান্ড।
Uh, oh, it's landing down away. It's airport.
আমরা পাটনা নেমে গেছি। আইভিরা এখান থেকে চলে যাবে, কারণ ওদের পাটনাতে বাড়ি। ওর বাবা আসেনি, আমরা আসছিলাম বলে আমাদের সাথে একই ফ্লাইটে এসে গেছে। আমরা এখান থেকে আবার আমাদের নেক্সট ফ্লাইট নেব।
Bye.
You go Rudra, चलोगे मेरे साथ?
नहीं।
चलो चलो चलो, फिर हम आपको ड्रॉप कर देंगे।
नहीं।
এই বাড়ি আসার সময় কি হয় জানেন তো, মানে সময় কাটতে চায় না। এই যে পাটনা এসে না মানে দু ঘন্টা যেন কাটতেই চাইছে না, যে কখন নেক্সট ফ্লাইটটা নেবো আর বাড়িতে যাব। এই যে বলতে বলতে আমরা উঠে গেছি নেক্সট ফ্লাইটে যাওয়ার জন্য, বাসে উঠে গেছি। চলুন যাওয়া যাক।
And in the cabin are Evangeline, Judy, Prapti, and I'm Priyanka, the lead cabin crew member. Members today speak English, Hindi, and some of us can also speak Bengali and French.
Uh,
I beg your pardon, Gujarati. Thank you.
O finally আমার শহর, আমার রাজ্য, আমার জায়গা, সেখানে নেমে পড়েছি। মানে সত্যি পৃথিবীর যেই প্রান্তেই থাকুন না কেন, সেখানে যতই বেশি সুযোগ সুবিধা থাক, যা খুশি থাক, নিজের যে শিকড়ের টান, তার যে মায়া, মানে এ আপনি মানে এটাও আবার জানেন তো তখনই বোঝা যায় যখন আপনি নিজের শিকড়ের থেকে দূরে থাকবেন। মানে ওখানে থাকলে সেই যায় মানে সেই ভালোবাসা টানটা জানি না অতটা বোঝা যায় কি না, কিন্তু মানে আমরা যাওয়ার পরে কিন্তু এই যখন ফিরে ফিরে আসি না, কী যে এর অদ্ভুত মায়া, কী যে ভালোবাসা, এই দেখুন না, মানে এত মানে সেই ফাইনালি নিজের জায়গা, মানে ভীষণ গরম, মানে Bangalore এ আমরা জাস্ট সোয়েটার পরি, আপনারা তো জানেন, তো এখানে এসে ভীষণ গরম, তাও মানে ওই যে একটা মনের যে শান্তি লাগছে না, ওটা মানে সেই বলে বোঝানো যাবে না। তবে কি মানে যেটা হয়, ছেলে জাস্ট এয়ারপোর্ট থেকে বেরিয়েছে, এত গরম, এতটা টেম্পারেচারের ডিফারেন্স, তো তো এই যে যাচ্ছি না, মানে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়িতে ওঠার আগেই তো বমি করলো, তারপরে এই এখনও একবার অলরেডি দুবার বমি হয়ে গেছে, তো ওর শরীরটা বেশ খারাপ করেছে, এতটা মানে টেম্পারেচারের ডিফারেন্স। এই যে আমাদের কোলাঘাট, আমার বাড়ির জায়গায় ঢুকে গেছি, রূপনারায়ণ নদী। কিন্তু ওই আমাদের খুশি লাগছে, কিন্তু একটা দিকেই মনটা খারাপ যে ছেলেটা খুব মানে শরীরটা খারাপ করে ফেললো, একদম বমি করে করে। এই আমি ওকে নিয়ে যখন বেরোই আমার হ্যান্ডব্যাগে এক্সট্রা জামা রাখি, সেটাই একটা সুবিধে হয়েছে যে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করিয়ে নিয়েছি। অসম্ভব গরম, মানে সেই পুরো লু বইছে এরকম, মানে আমাদের নিজেদেরই কষ্ট হচ্ছে, এতটা বেশি গরম আর কি। এবার ও তো ছোটো বাচ্চা, অ্যাডজাস্ট করতে কয়েকদিন টাইম লাগবে। আমাদের টাউনশিপেও ঢুকে গেছি, তো মাকে বলেছি ফাইনালি ফোন করে, মানে ভিডিও কলে, ওরা তো মানে মা তো পুরো সে কেঁদেই ফেলেছে যে মানে বাড়ি আসছি। মাকে এই জন্যই বললাম, ওর শরীরটা খুব খারাপ করেছে তো, তো টেনশানে পড়ে গেছিলাম, ওই জন্য মা বাপি দুজনকেই বলে দিয়েছি যে আমরা আসছি, এই সব ব্যবস্থা রাখো। ওর মামু এগিয়ে এসেছিলো, তাও বাড়ির বাকিরা এখনও সেভাবে জানে না, ওই জন্য বাইরে কেউ আসেনি, নইলে সবাই দল বেঁধে আসতো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই পুজো ভালোভাবে কাটাবেন, শুভ শারদিয়া। আর আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শোনাই, তুমিও কি চুপচাপ? হ্যাঁ, আবার বলনি মাম্মা মায়ের কাছে আসবে। ও বাবা, ওরে।
চলো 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 চলো।